আচ্ছা শাওন, তুমি এসব কম দামি জিনিস রোজি রোজি পরতেছো, তারপরে এটা এটা ময়লাও হয়ে গেছে, কারণটা কি? তোমার নাম হচ্ছে একটু স্মার্টলি থাকার জন্য।
স্যার বেতন পাওয়ার পরে কিনে ফেলবো স্যার।
বেতন পাইলে মানে আমি তো ওদেরকে বলে দিছি কেনার জন্য।
ভাই একটু মোটা বেশি।
স্যার একটু ভেজাল আছে স্যার, সাইজে মিললে না।
দর্জি নাই?
জি স্যার।
দর্জির দোকান থেকে মানে যদি পঞ্চাশ গজ কাপড় লাগে বানাবি। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বস, ভালো আছেন?
হ্যাঁ আছি মোটামুটি কোনো রকম।
ডায়াবেটিসের খবর?
ডায়াবেটিস তো গতকালকে দেখলাম বিশ।
ওরে বাবা, তো অনেক। নিয়মিত হাঁটেন না?
ছেলেটাকে তো চিনতে পারলাম।
ও খুবই ভালো ছেলে, খুবই বিনয়ী, ভদ্র, মানে আমি যখন যা বলি ও করে। তো বস উঠি তাহলে, আমি একটু জগিং করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আয় শোন।
স্যার একটা কথা বলি স্যার।
বলো।
স্যার ওই ডায়াবেটিসের না একটা ওষুধ আছে আমার কাছে স্যার, আমার ওই মারে খাওয়াইছিলাম, উনি ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে স্যার।
কি বলো,
জি স্যার, আপনি যদি বলেন স্যার আমি এটা নিয়ে বাসায় আসি স্যার।
কালকে আমি থাকবো না,
হ্যাঁ স্যার, তাহলে পরশু দিন নিয়ে আসবো স্যার।
পরশু দিন সকাল দশটার দিকে এসো।
জি স্যার।
নিরাপত্তা পরিষদে চীন ও রাশিয়ার ভেটো। সিরিয়ায় বেসামরিক ব্যক্তিদের বিরুদ্ধে প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত বাহিনীর হত্যাযজ্ঞের ধর, এটা কি পড়তেছি আমি? ও মাই গড, তাজমহল ভেঙে পড়বে বলে কি? স্ত্রীর প্রতি ভালোবাসার নিদর্শন হিসাবে তাজমহল গড়েছিলেন মোগল সম্রাট শাহজাহান। ভালোবাসার এই সমাধি ঠাঁই পেয়েছে সপ্তাশ্চর্যের তালিকায়। তবে বন্ধু না, বন্ধুরা তো নাই, তবে ভারতের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন কেন্দ্রটি নিয়ে আশঙ্কার বাণী শোনাচ্ছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন তাজমহলের ভিত্তিতে ক্ষয় শুরু হয়েছে, সেখানে খণ্ড খণ্ড মিছিল, দূর মিছিল না, সেখানে খণ্ড খণ্ড ভাঙন খুঁজে পাওয়া গেছে। এখনই প্রতিকারের ব্যবস্থা না নিলে পাঁচ বছরের মধ্যে তাজমহল ভেঙে খান ভেঙে পড়তে পারে বলেও সতর্ক। ফোন আসছে। হ্যালো,
হ্যাঁ ভাইয়া, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি মেহজাবিন, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো ভাইয়া।
হ্যাঁ
কাল সকাল সাতটায় আমি বাংলাদেশে ল্যান্ড করব।
বাহ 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 বাহ, ঠিক আছে, গাড়ি চলে যাবে সাতটার ভিতরে।
এয়ারপোর্টে লোক পাঠাতে ভুলো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এক লোক যাবে, ওই নতুন একটা লোক আছে, ওরে পাঠাই দিচ্ছি।
ওকে ঠিক আছে।
ওকে রাখি। ওফ,
স্যার ম্যাডাম আসছে স্যার।
অবান্তর প্রশ্ন করস কি জন্যে? হ্যাঁ শাওন, তুমি কালকে সাতটার সময় আমার বোনকে নিয়ে আসবা এয়ারপোর্ট থেকে।
স্যার আমি যাই স্যার।
তুই যাবি মানে তুই তো কথাই কইতে পারিস না, তুই যাই কি করবি?
স্যার ও তো চিনে না স্যার।
ছবি দিয়া দেবো, চিনবে না মানে? ঢাকা শহর চিনতে সমস্যা আছে, আধুনিক যুগ, ভেরি স্মার্ট বয়। আচ্ছা শাওন, তুমি এসব কম দামি জিনিস রোজি রোজি পরতেছো, তারপরে এটা এটা ময়লাও হয়ে গেছে, কারণটা কি? তোমার নাম হচ্ছে একটু স্মার্টলি থাকার জন্যে।
স্যার বেতন পাওয়ার পরে কিনে ফেলবো স্যার।
বেতন পাইলে মানে আমি তো ওদেরকে বলে দিছি কেনার জন্যে।
ভাই একটু মোটা বেশি।
স্যার একটু বেজাল আছে স্যার, সাইজে মিললে না।
দর্জি নাই?
জি স্যার।
দর্জির দোকান থেকে মানে যদি পঞ্চাশ গজ কাপড় লাগে বানাবি,
জি স্যার।
ভালো ড্রেস পরে তারপর যাবা। আর তোমরা দুজন শোনো,
জি স্যার।
তোরা দুইজন ওর পা ধোয়া পানি খা, যা।
জি স্যার।